দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম ও অন্য ধর্মের বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে Ruponti family blog YouTube channel থেকে আমি রূপন্তী আপনাদের মাঝে নতুন একটি রেসিপি ভিডিও নিয়ে চলে এলাম। রেসিপিটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে বন্ধুরা, আমার সাথেই থেকো।
আজকের ওয়েদারটা কি সুন্দর, মিটমিট রোদ, মিষ্টি মিষ্টি লাগছে, অনেক ভালো লাগছে। এই মিষ্টি মিষ্টি রোদে চলে যাই এখন রান্না করতে। মিষ্টি মিষ্টি রোদে আমি এখন ঠান্ডা তরকারি রান্না করছি, চিকেন দিয়ে পটল আলু ঝোল। সবাই চলো দেখি বন্ধুরা, আমি এখানে তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, একে একে সব মশলাগুলো আমি এখানে অ্যাড করব। তেজপাতা, ডালচিনি, এলাচ, লং সবগুলো অ্যাড করলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া করব। এখন সব মশলাগুলো একে একে দিতে হবে। এখানে এখন আমি হলুদ গুঁড়ো দিলাম। এখন এখানে আমি লঙ্কা গুঁড়ো দিব। এখন আমি এখানে লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিলাম, যার যেমন স্বাদ, যে যেমন ঝাল খাবে সেরকম দিবে। আমি এখন সুন্দর করে নাড়াচাড়া করছি। এখন আমি এখানে সুন্দর করে জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা সবগুলো এখানে একে একে দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব। আমি এখন নাড়াচাড়া করছি। এখন এখানে একটু কিছু সংখ্যক পানি দিব। এখানে অল্প পরিমাণে এখন পানি দিব। অল্প পরিমাণে এখানে পানি দিচ্ছি। পানি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করব। সুন্দর করে নাড়াচাড়া করছি। এখন দেখো বন্ধুরা কি সুন্দর কালার এসেছে। এখন আমি এখানে একে একে চিকেনগুলো সব দিয়ে দিব। আমি এখন চিকেনগুলো সব অ্যাড করছি।
সব চিকেনগুলো আমার অ্যাড করা হয়ে গেছে। এখন সুন্দর করে নাড়াচাড়া করব যেন সব দিকে মশলাগুলো লেগে যায়। আমি এখন সুন্দর করে এটা নাড়াচাড়া করছি। আমি এখন সুন্দর করে এটা নাড়াচাড়া করছি। দেখো কালারটা কি সুন্দর এসেছে, তাই না বন্ধুরা? দেখেই ভালো লাগছে। এটা এখন একটু মিষ্টি মিষ্টি রোদে ঠান্ডা ঠান্ডা তরকারি খেলে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? এজন্যই আমি আজকে ভাবলাম মুরগি দিয়ে পটল আলু দিয়ে রান্না করি। আমার কিন্তু বেশ ভালো লাগে আর এটা শরীরের জন্য অনেক উপকার। তোমরাও বাসায় তৈরি করে দেখতে পারো কেমন লাগছে। আমার রেসিপিটি যদি আজকে ভালো লেগে থাকে অবশ্যই বাসায় তৈরি করবে তোমরা। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। এখন আমি একে একে পটল আলুগুলো অ্যাড করব মুরগির মাংসের সাথে। এখন আমি পটল আলুগুলো অ্যাড করছি। পটল আলুগুলো আমার অ্যাড করা শেষ। এখন সুন্দর করে মুরগির মাংসের সাথে পটল আলুগুলো নাড়াচাড়া করতে হবে। সব দিকে পটল আলুর জন্য মশলাগুলো লেগে যায়, এই জন্য ভালোভাবে নাড়াচাড়া করছি। আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না। আর আমার চ্যানেলে যারা আজ নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো, তাহলে আমার নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। নাড়াচাড়া করা হয়ে গেছে। আমি এখন এখানে কিছু পানি অ্যাড করব। পানি অ্যাড করে সুন্দর করে ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
এখানে আমি কিছু কাঁচামরিচ অ্যাড করেছি। এখন ঢাকনা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখব কেমন হয়েছে। বন্ধুরা, আমার হয়ে এসেছে মুরগির মাংসটা, কি সুন্দর কালার চলে এসেছে বন্ধুরা। দেখেই মনে হচ্ছে ঠান্ডা ঠান্ডা তরকারি। আমার কাছে তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আমার এটা হয়ে এসেছে। চলো বন্ধুরা এখন পরিবেশন করি। এই তো পরিবেশন করছি আমি, খুব ভালো লাগছে আমার কাছে। কালারটা কি সুন্দর হয়ে এসেছে।
ধরনের নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।